হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে নিয়ে এলাম নতুন একটা ভিডিও। যেমন হিরো এবং তোমরা অনেকে আসো যে গেস্ট আইডি চেঞ্জ করে মানে অরিজিনাল আইডি অ্যাক্টিভেট আনতে পারো না, বা ফেসবুক আইডি বা জিমেল আইডি দিয়ে কেউ কানেক্ট করতে পারো না। তো তোমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের পুরোপুরি দেখিয়ে দেবো যে কীভাবে গেস্ট আইডি চেঞ্জ করে ফেসবুক বা জিমেল আইডি জিমেল অ্যাকাউন্ট বসাতে পারো। তো আজকে তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে এলাম। আর তোমাদেরকে বলে রাখি, তোমাদের শুরুতে কিন্তু এইভাবে একটা পেজ শো হবে, যেখানে তোমরা প্রথম দিয়ে তারা একটা গেম দিবে যেটা তোমাকে পূরণ করতে হবে, মানে ট্রেনিং ম্যাচ বলতে পারো, Bangladesh প্লেয়াররা ট্রেনিং ম্যাচ বলতে পারো। যেমন আমি এই ট্রেনিং ম্যাচটা কমপ্লিট করার পরে আমাকে তারা গেম প্লের মধ্যে নিয়ে যাবে। তো জাস্ট আমি গেম প্লেটা আগে কমপ্লিট করতে হবে। তো তোমাদেরকে নতুন করে মানে আগে তোমাদের তাদের তিনটে ক্যাম্প ভাঙতে হবে, যার মাধ্যমে তোমরা তাদের বড় ক্যাম্পের কাছে যাইতে পারবে। এটাই হলো অরিজিনাল হিরো ইভেন্টের মেইন গেম জেতার জন্য আর কি যেটি প্রয়োজন। যেমন তোমার এখানে দেখিয়ে দিচ্ছে তারা ছোট ছোট আগে ওদেরকে মেরে বা তোমার গ্যাংদের তোমরা ওখানে নিতে হবে। আমি গ্যাং বলছি আর কি, অনেক এটার নাম আছে একটা বাসটা পাই আমি ভুলে গেছি, তাই আমি ওটার নাম বলতে পারছি না। তো এদেরকে নিয়ে তোমরা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে। যদি এদের আগে তোমরা ভিতরে প্রবেশ করো তাহলে কিন্তু তোমরাই মারা যাবে। তো জাস্ট আমি এদের দুজনকে আবার নিয়ে ভিতরে প্রবেশ করে তাদের এই ক্যাম্পটা আমার পার্সোনাল বা প্রাইভেটের লগে বেশি ইয়ে করে আমি তা ভেঙে দিয়েছি। তো তাদের আবার একটা ক্যারেক্টার এসে যাকে তার পাওয়ার আছে ভাই, কিন্তু এখানে তোমার ট্রেডিংয়ের জন্য তার পাওয়ারটা কমিয়ে দিয়ে তোমার পাওয়ারটা বাড়িয়ে দিয়েছে, যার কারণে তুমি তাকে এত সহজে মারতে পারছো। আমার তিনটি ক্যাম্প ভাঙা মানে দুইটি ক্যাম্প ভাঙা শেষ। এবার 3 নাম্বার যে ক্যাম্পটি আছে ওখানে ভাঙবো, তারপর ও কিন্তু আবার আসছে। তো দেখো ওকে আমরা আবারও শেষ করব, এমনকি আমরা 3 নাম্বার তাদের ক্যাম্পটিও ভেঙে ফেলবো। তো তোমরা ভাই গেমটাকে অত সহজ মনে করো না, কারণ এই গেমটি আসলে একটা কঠিন। এখানে তোমার লেভেল ক্যারেক্টার লেভেল বাড়িয়ে দেওয়ার কারণে তুমি জিততে পারছো। তো আমরা আবার ওকে মারবো। মারার পরে আমাদের 3 নাম্বার যে সেনাবাহিনীর মতো আর কি যারা আছে তারা কিন্তু আগে ভিতরে প্রবেশ করতে হবে। তাছাড়া ভাই না তুমি গেমটি ইয়ে করতে পারবে না। তো আমি ওকে ড্যামেজ করে দেবো। ড্যামেজ করার পরে আমরা আবার আমাদের ওদের সাঙ্গপাঙ্গের জন্য অপেক্ষা করছি, তো ওরা আসুক। আসলে আমরা ভাই এখানে কিন্তু একটা অস্থির লেভেলে ফাইট হচ্ছে ভাই। এখানে আমি আর আবার 2-3 জন লোক আছে, তাদেরকে নিয়ে মারবো আর কি। তো আমার 3 নাম্বার অপশানে ক্যারেক্টার পাওয়ার ইউজ করে ফেলছি যাতে ওরা আগের থেকে ড্যামেজ খায়। আমি এদেরকেও পুরোপুরি মোটামুটি শেষ করে দেবো। আমি মূলত ভিডিওটা বানিয়েছি তোমরা যারা হিরো ইভেন্টটা তোমাদের ফেসবুক জিমেল কানেক্ট করতে পারো না, তারা যাতে কানেক্ট করতে পারো। এই হিরো তো তোমরা অনেকে আর কি তোমরা বোঝো না যে প্রথমভাবে গেমটা কীভাবে প্লে করতে হবে বা গেমের এটার ক্যারেক্টার কীভাবে কাজ করে। তো তাদের জন্য আর কি আমি মূলত এই গেমটা ভিডিওটা পুরোটা দেখিয়ে তোমাদের কিছুটা ধারণা দিয়ে দিয়েছি মনে আশা করি। তোমাদের এখানে আমার ফার্স্টটাই তারা 4 লেভেল দিয়ে দিয়েছে, মানে 4 নাম্বার লেভেলটা তারা আমাকে দিয়ে দিয়েছে ফার্স্ট ম্যাচ ফার্স্টেই। তো তোমাদের এখানে 60 টাকা একটা 7 দিনে নিতে পারবে। যেমন আজকে আমি এই ক্যারেক্টার ফ্রি একদম ভাই ফ্রিতে পেয়েছি। তাছাড়া আরও 6টা ক্যারেক্টার তোমার 6 দিনে প্রত্যেকটা দিন ভাই কিন্তু গেমের ভিতরে এটি ক্লেম করতে হবে তোমাকে। আর যদি ক্লেম না করতে পারো ভাই, তাহলে তোমরা এটা কোনোভাবে নিতে পারবে না। তো তোমাদের তার আর একটা ভিডিও স্টার্ট দিতে হবে, তাহলে র্যাঙ্ক ম্যাচ। আগে তোমরা খেলছিলে ক্লাসিক্যালস, এখন তোমরা যে গেমটা খেলবে তা হবে ভাই পুরোপুরি র্যাঙ্ক ম্যাচ, অন্যান্য রাষ্ট্রের সাথে তোমরা খেলবা। এখানে ভাই আমার অনেকগুলো ক্যারেক্টার আছে, যেমন আমি যে ক্যারেক্টার চয়েস করতে পারি তারা আমাকে হয়তো 2-3টা ক্যারেক্টার ফ্রিতে দিয়েছে এখনই, কিন্তু আরও বাকিটি আরও 7 দিন পরে দেবে। তা আমি এখান থেকে বর্তমানে আরেকটি ক্যারেক্টার নিলাম ভাই, যা দেখতে কিন্তু ভাই ভয়ঙ্কর লাগছে, কিন্তু বাট আমি এটা এখন ইউজ করি নাই, তো তোমাদেরকে ইউজ করে দেখাচ্ছি যে গেমটি কেমন, মানে ক্যারেক্টারটি কেমন। দেখো ক্যারেক্টারটি কেমন। তো ক্যারেক্টারটি ভাই আমি প্রথম দিন নিয়ে আমি ম্যাচ স্টার্ট দিলাম। তো দেখো ক্যারেক্টারের মানে সেকেন্ড লেভেল যে অপশানটা আছে, যে সেকেন্ড লেভেলের যে পাওয়ারটা, সেটা কিন্তু আমি ভাই এক মানে নিয়ে নিয়েছি। এখন তোমরা যদি এরকম ছোট ছোট আরও সেনাদেরকে মারতে পারো, তবে তোমাদের কিন্তু আরেকটা অপশন ওপেন করতে দিবে। তো ওর কাছে একটা
এইভাবেই তোমরা পুরোপুরি ক্যারেক্টারকে আর কি ইউজ করতে পারবে। যেমন আমি সেকেন্ড লেভেল ক্যারেক্টার এখন ইউজ করছি, এখন আবার একটা অপশান আসবে যে আমি কোন লেভেলটা ইয়ে করবো, মানে তোমাদের যে ক্যারেক্টার তাকে কি দিয়ে কোনো কিছু মারতে হবে, নাহলে তোমরা কিন্তু ওই ক্যারেক্টার অপশন পাবে না। এখন আমি আবার কিন্তু 1 নম্বর অপশনটি ওপেন করছি। তারপর দ্বিতীয় নম্বর অপশন হলো যে আমি যদি যে কোনো তাদের সৈন্যদের মানে উপরে মারি, তাহলে তারা কিন্তু সবাই স্লো হয়ে যাবে, তারা কিছুক্ষণের জন্য তাদের ক্যারেক্টার ক্ষমতা হারিয়ে ফেলবে। তো জাস্ট এরকমভাবে আর কি গেমটিকে প্লে করতে হয় বা গেমটিকে খেলতে হয়। যেমন আমি এইসব অংশ করে তো এইভাবে ভাই আর কি পুরোপুরি গেমটা তোমরা শেষ করবে আর কি। তাদের লাস্ট অপশনটা যখন তোমরা গেমটি ভেঙে ফেলবে তখন আর কি তোমাদের গেমটি পুরোপুরি শেষ হবে। তো তোমরা তো আগেই তোমরা এটা ধারণা পেয়ে গেছো। তো আমি তোমাদের ভিডিওটা এটা বর্ণনা করে ভাই আমি তোমাদের সরাসরি বলছি আর ফেসবুকটা কীভাবে কানেক্ট করবে। মানে অনেকে পারো যে ভাই আমি তো গেস্ট আইডি দেখে নিই ভাই, আমি আমার এখন ফেসবুক বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ভাই আমি গেমটিকে কানেক্ট করতে পারছি না। তো এটা হলো আর কি মূল সমস্যা। তারা গেম স্টার্ট করার আগে আমাদেরকে কিন্তু গেস্ট আইডি দিয়ে দেয় ভাই, কোনো ফেসবুক আইডির কোনো অপশন নেই, কোনো জিমেল আইডির কোনো অপশন নেই যে আমরা ভাই এটিকে কানেক্ট করব। নতুন প্লেয়াররা কিন্তু এটা আসলে জানে না, কারণ যারা গেম সেটিং বোঝে না তারা কিন্তু ভাই এসব আসলেই জানে না। তো আমি তোমাদের আজকের এই ভিডিওতে পুরোপুরি দেখিয়ে দেবো কীভাবে ফেসবুক জিমেল দিয়ে তোমরা কানেক্ট করবে হিরো ইভেন্টার গেমটি। তো আচ্ছা ঠিক আছে, আমরা আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি মূল অপশনে, মানে আমরা যে জন্য এই ভিডিওটা বানিয়েছি। তোমরা কিন্তু পুরোপুরি আগে গেমটা পুরোপুরি কিন্তু ভাই শেষ করতে হবে। যদি তোমরা ম্যাচ শেষ না করো তাহলে কিন্তু তোমাদের গেম মূল প্রোফাইলে নিয়ে যাবে না, তাদের গেম যে প্রোফাইলটা আছে ওখানে নিয়ে যাবে না। তো তোমরা আগে পুরোপুরি গেমটা শেষ করার পরে কিন্তু তোমরা যেতে পারবে। আমি তোমাদের দেখানোর জন্য ভাই আমি আরও ফাস্ট করে দিচ্ছি যাতে এই গেমটি তাড়াতাড়ি শেষ হয়। এই গেমটি শেষ হওয়ার পরে আর কি তোমাদেরকে মূল তাদের গেম প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে তোমরা চেঞ্জ করতে পারবে।
আর যারা ভাই তোমাদের যেহেতু গেমের যদি তোমাদের গেম প্লে কোনো সমস্যা হয় বা কোনো কিছু সমাধান লাগে ভাই, আমাকে কিন্তু অবশ্যই বলবো। আমার ভিডিও কমেন্ট বক্সে ওপেন থাকবে ভাই, তোমরা সেখানে আসে বলবো, আমি তোমাদের সেগুলোকে সলভ করার সবসময় চেষ্টা করবো। জাস্ট তোমরা যেটাই সমস্যা হবে ভাই, তোমাদের ক্যাট এটা পাওয়ার নাই বা এই পাওয়ারটা কি, ক্যাট রাইডার পাওয়ার কেমন, তো আমি তাও তোমাদেরকে ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো। জাস্ট আজকের জন্য এই ভিডিওই। আর তোমাদেরকে মূলত বলি, যেহেতু এখন গেম শেষ, আমার কিন্তু 4 লেভেল থেকে 5 লেভেল তারা দিয়ে দিয়েছে, তো আমাকে আবার একটা গেম ওপেন করতে বলবে, কিন্তু আমি সেটা ওপেন করবো না, কারণ ভিডিও এত বড় বানানো যাবে না ভাই। এমনি অনেকে ভাই গেম প্লে বা গেম প্লে খারাপ দেখে অনেকে কিন্তু গেম প্লে দেখতে চায় না। তো আমাকে আরেকটা ভিডিও ওপেন করতে বলছে ভাই, কিন্তু আমি ওপেন করিনি, আউট করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এবার তোমরা কীভাবে কানেক্ট করবে। তো তোমরা ফার্স্টে সেটিং অপশানে যাবে, সেটিংয়ের থেকে তোমরা এখানে দেখবে মিড অ্যাকাউন্ট, মেইন অ্যাকাউন্টে তোমরা চেঞ্জ অ্যাকাউন্টে টিপ দিবে। যদি তোমরা ফেসবুক অ্যাকাউন্টে টিপ দাও কিন্তু ভাই কোনো কাজই করবে না। তো তারপর তোমরা চেঞ্জ অ্যাকাউন্ট থেকে ফেসবুক অ্যাকাউন্টে টিপ দিবে, যে ফেসবুকটা আছে ওখানে টিপ দিবে। আমি ফেসবুক দিয়ে কানেক্ট করবো, তাই তোমাদের সেজন্য Facebook account কানেক্ট করে আমি দেখাচ্ছি। তো তোমাদের এইভাবে আবার দিতে হবে। দেখুন ভাই এমডি সাদাত হোসেন, এটা কিন্তু ভাই তোমাদের অলরেডি আমার কানেক্ট হয়ে গেছে। তো এখানে এসে আমাকে আবার ফেসবুকে টিপ দিতে হবে। ফেসবুকে টিপ দিলেই কিন্তু ভাই তোমাদের গেমটি তোমাদের কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আর কি তোমাদের গেমে দেখাবে। যেমন দেখো আমার কিন্তু কিছুক্ষণ লোডিং নিচ্ছে, আর যতটুকু ধারণা আমার কিন্তু আইডি কিন্তু ভাই অ্যাকুরেটভাবে বসে গেছে। যখন আমি তোমাদের দেখাচ্ছি পুরোপুরি, তোমরা কিন্তু ভাই ভিডিওটা পুরো লাইভ দেখতে পাচ্ছ, এখানে ভাই কোনো ছবি চেষ্টা নেই, কারণ অনেকেই এই গেমটির অ্যাকাউন্ট চেঞ্জ করতে জানে না। তো তোমাদের আমি পুরোপুরি লাইভ দেখাচ্ছি। দেখো আমার ভাই গেমের ভিতরে কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো আমার ওপেন পরে কিন্তু আমার কিছু ভাই আগে যেহেতু গেমটা খেলেছি, কিছু ইভেন্টের কানেক্ট আছে বা আমি ডায়মন্ড ড্রপ করছি, তারও একটা ইয়ে আছে। তো দেখো আমার এখানে আইডির মধ্যে লেখা আছে এসকে ম্যাক্স। তো ভাই আমার কিন্তু অ্যাকাউন্টটি পুরোপুরি ফেসবুকে কনভার্ট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কি লাইক দিয়ে রাখবা। আর নতুন নতুন গেমের প্রতি একটা যে কোনো প্রবলেম নিয়ে বা যে কোনো ইভেন্ট নিয়ে আমি আবারও আসবো। আল্লাহ হাফেজ।